দর্শক বন্ধুরা, আমি এখন অবস্থান করছি যশোরের চৌগাছার গরুর বাজারে। এই বাজারে কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের গরু বিক্রি করা হচ্ছে। দর্শক, আমি এখন অবস্থান করছি এই বাজারে সবথেকে ছোট গরু যে পাশে রাখা হয় সেই গরুগুলো দেখাতে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন ছোট গরুগুলোর দাম কেমন হইতে পারে। আশেপাশে আগে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, দেখালে বুঝতে পারবেন এই বাজারে কিন্তু উন্নত জাতের ছোট ছোট বাছুরও নিয়ে আসা হয়েছে। এই ছোট ছোট বাছুরের দাম কেমন হইতে পারে কিছু কিছু ব্যবসায়ীর কাছ থেকে আমরা একটু পরে জানবো। দর্শক দেখছেন যে কি পরিমাণে গরু কিন্তু নিয়ে আসা হয়েছে। ছোট্ট একটি বাছুর কাকার হাতে রেখে দিয়েছে। দর্শক, এই বাছুরটির দাম কেমন হইতে পারে আজকে জানবো।
জাতের গরু না গেলে গরু মুঠাই না, বাড়াবো না, বললাবে না।
কাকা কয়টা নিয়েছেন আজ? ও কাকা, কয়টা নিয়েছেন আজ? প্রিয় দর্শক দেখুন, ছোট ছোট বাছুরগুলো কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে বিক্রি করার জন্য। আজকের যে গরুগুলো দেখছেন এগুলো সব ছোট। এই পাশে যে গরুগুলো আছে সবই কিন্তু প্রায় ছোট গরু, বাছুর গরু, উন্নত জাতের বাছুর। দর্শক কাকার কাছে জিজ্ঞাসা করো, কয়টা নিয়েছেন আজ কাকা?
চারটে বাচ্চা এখন বিক্রি হয়নি।
বিক্রি হয়েছে একটাও? এখনও বিক্রি হয়নি। দর্শক, ভরা বাজার, কেবলমাত্র বাজার লেগেছে। আশেপাশে ঘুরে দেখালেই আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ গরু আমাদের বাজারে নিয়ে আসা হয়েছে।